আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দিবে মানুষকে, আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড়ছে, 320 টাকা থেকে 350 টাকা হয়েছে ঢাকায়। এটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্য পণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আমরা 2023 সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে। আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে, এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা নিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না? কেন আমরা আটা পাবো না? কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে।
আরো বেশি করে ভারতীয় পণ্য ওখানে পোড়ান না, প্রতিবাদ করুন, ভারতীয় পণ্য বয়কট বয়কট বয়কট। ভারত তো এখনো সাপ্লাই চেনটাকে কাটেনি, তাতেই তো বলছেন যে হু হু করে নাকি সব দাম বেড়ে যাচ্ছে, আলু পেঁয়াজ ইত্যাদি সব দাম বেড়ে যাচ্ছে। আরো কিছুদিন করুন ওইসব প্রোগ্রাম করুন, এখান থেকে ভারতীয় যারা আছেন তাদের মধ্যেও ক্ষোভ তৈরি হোক, আটকে আটকে দেওয়ার চেষ্টা হোক, তারপর বুঝবেন কি ঠেলাটা। ভারতীয় আলু আমদানি আগে হতো না, এখন হচ্ছে। আরে না হলে তো দরটা কোথায় গিয়ে ঠেকবে, সব তো ঘেঁটে ঘ করে দিচ্ছেন। কেন আলু আমদানি করা হচ্ছে, আবার এদিকে বলছেন কেন দর বাড়ছে। একটু মার্কেটের ডিমান্ড অনুযায়ী কতটা বোঝেন না। সিন্ডিকেটের জন্য এরকম হচ্ছে, আগেও তাই এখনো তাই, সিন্ডিকেটের জন্য এটা হচ্ছে। তো তাহলে কি সরকারটাই বা আপনারা রেখেছেন, কি রেখেছেন? আর এখন এত দ্রুত এরকম ফোঁস দেখানো কেনই বা শুরু হয়ে যাচ্ছে? সব তো ঘেঁটে ঘ লাগছে। মানে কোন দিকে কি ফোকাস করবেন আমার তো মনে হয় বুঝে উঠতে পারছেন না রিজভী সাহেব। দর্শক, মনে পড়ছে এই ব্যক্তিকে? ভারতীয় পণ্য মানে পোড়ানোর ব্যাপারগুলো, ভিডিওগুলো মনে পড়ছে?
একটা ওয়াইফের শাড়ি বের করে নিয়ে চলে এসেছিলেন, সেটা পুড়িয়েছেন। তারপরে হঠাৎ দেখলাম আর একদিন কি একটা বেডশিট, সেটা পুড়িয়েছেন। মনে পড়ছে? মনে পড়ছে দর্শক? এটা তো হচ্ছে ওই শাড়ি পরানোর ভিডিওটা, শাড়ি পরানোর ভিডিওটা। ওনার ওয়াইফের একটা শাড়ি নিয়ে এসেছিলেন, এই যে বললেন ভারতীয় শাড়ি আমরা ব্যবহার করব না, ওই ছুঁড়ে ফেলে দিয়েছিলেন ওখান থেকে, দিয়ে তারপর তাতে আগুন লাগানো হয়েছিল। এবং একটা অদ্ভুত বিষয়, যখন শাড়িটা উনি ছুঁড়ে ফেলেছিলেন তখন একজন মহিলা, তিনি কিন্তু শাড়িটা কোড়াচ্ছিলেন, তার দরকার ছিল হয়তো, তার হাত থেকে দেখবেন কেড়ে নিয়ে দেখবেন এই যে তিনি নিয়ে চলে যাচ্ছিলেন। ওখানে তো প্রয়োজন রয়েছে, তো দরকার আছে, তো অর্থনীতি তো ওই রকম, সেটা আবার তার কাছ থেকে নিয়ে তাতে আগুন লাগিয়ে পোড়ানো হয়, আগুন ধরিয়ে পোড়ানো হয়। দেখতে পাচ্ছেন এটা? দেখতে পাচ্ছেন কি বাজে কাণ্ডটা সেদিন আমরা দেখেছিলাম। এই রিজভী সাহেব এখন মূল্য বৃদ্ধি নিয়ে চিৎকার করছেন। আর একটা দেখেছিলাম ওই মানে এ নিয়ে একটা বেডশিট, জয়পুরের বেডশিট বলে কোথায় একটা জোগাড় করে সেটা আবার ওখানে রাস্তাতে ফেলেছিলেন। আমি এটা হচ্ছে সেই ভিডিও, আমি সেটাও আপনাদেরকে একটু দেখাতে চাই যে দেখুন, এই যে এই যে এই যে এটা তো দেখুন, এই যে জয়পুরের একটা বেডশিট কোথা থেকে বের করে নিয়ে এসেছিলেন, জয়পুর, রাজস্থান জয়পুর, সেখানকার বেডশিট, সেটাকে নিয়ে ফেলে ড্রামা করেছিলেন, বলেছিলেন যে এইসব আমরা ব্যবহার করবো না, আমরা লুঙ্গি বেচবো, লুঙ্গি। এখন তো লুঙ্গি তো আগুন লেগে যাবার খাপ হয়ে গেছে, এখন তো লুঙ্গি তো আগুন লেগে যাবার খাপ হয়ে গেছে। তো কি হলো এত ফুটানি? নিশ্চয়ই এইসব জিনিসপত্রের দাম বেড়েছে আমার মনে হয়। মানে দাম বেড়েছে বলতে কি এখনো পুরোপুরি, মানে ওনারা বলছেন বয়কট মুখে মুখে, আমি তো বলেছিলাম যে এত বয়কট বয়কট করছেন, ডিরেক্টলি বর্ডারে গিয়ে একটা সিল করে দিয়ে বসে থাকুন না যে আমরা ভারতীয় কোনো পণ্য ঢুকতে দেবো না, এই রাস্তায় দাঁড়িয়ে এরকম সিন ক্রিয়েট করার কোনো দরকার হবে না। ওই একটা দুটো কোথা থেকে বেডশিট বের করে আগুন লাগাবেন, সিন ক্রিয়েট করবেন মিডিয়ার সামনে, এসবের কোনো দরকার হবে না। আপনারা সাইডে সিল করে দিয়ে বসে থাকুন, বর্ডার যত মুভমেন্ট বর্ডার এলাকাতে করুন, আর সরকারকে ডিরেক্টলি বলুন না। আপনারা তো এদিকে বাইরে ফোঁস দেখাচ্ছেন, আর এদিকে সরকার তো আমাদের সরকারের কাছে অ্যাপিল করেই চলেছে, ভারত সরকারের কাছে অ্যাপিল করেই চলেছে যে যা পাঠান নিয়মিত পাঠান, যেন না ব্যাঘাত ঘটে। এই যে যেবারে আমাদের মানে ভারতের যিনি বিদেশ সচিব যিনি গিয়েছিলেন ওখানে, তাকেও তো বলা হয়েছিল, তাকেও তো বলা হয়েছিল। তো এইসব করছেন, সিন ক্রিয়েট করছেন, এদিকে বন্ধ করার কথা ডিরেক্টলি আবার বলছেন না সরকারিভাবে, এবং সরকারও সেই চেষ্টা করছে দেশের মানুষের চাহিদার কথা মাথায় রেখে, তারা হয়তো যেগুলো দরকার সেগুলো এখনো নিয়ে যাচ্ছে ইউনূস সরকার।
তাতেই বলছেন দাম দর আগুন হয়ে যাচ্ছে, তাতেই বলছেন দাম দর আগুন হয়ে যাচ্ছে, তাহলে পুরোপুরি বন্ধ করে দিলে কি হালটা হবে? এটুকু তো ফিল করুন। এই যে এত ফোটানি করছেন, তাহলে যদি পুরোপুরি এ করে দেওয়া হয় তাহলে কি হাল হবে? এখন হাসিনার আমলের সঙ্গে তার সিন্ডিকেট বলে আপনার একটা পলিটিক্যাল হয়তো ভাবনা আছে, সেটাকে দোষারোপ করছেন যে হাসিনার আমলে যা চলছিল সিন্ডিকেট, এখনো সেই সিন্ডিকেট চলছে, যা হাসিনা তাহা ইউনূস, এটা বলার চেষ্টা করছেন। কিন্তু সেটা কি আর মানুষ বিশ্বাস করবে না? এখন হাসিনার তো জ্বর উপড়ে ফেলে দেওয়া হয়েছে। হাসিনার আমলে যারা নিয়োগ পেয়েছিলেন তাদেরকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে সরকারি চাকরি ইত্যাদিতে, আর হাসিনা সিন্ডিকেট এখনো চলবে, এটা বিশ্বাসযোগ্য? আসলে তা না। এমন করেছেন আপনাদের পলিসি, এমন সব ভাবিয়েছেন। আর এই বিগত কয়েক মাস ধরে যে অরাজকতা তৈরি হয়েছে, এটা একটা জেনারেল ক্রাইসিস তৈরি হয়েছে, একটা সংকট তৈরি হয়েছে, এবং এটাই কিন্তু হওয়ার ছিল। আমরা বলে আসছিলাম না যে দেখবেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে যাবে, আর্থিক সংকটে বিরাটভাবে ভুগবে, মূল্য বৃদ্ধি জোর হবে, আবার সেই সঙ্গে বয়কট বয়কট বলে ডাক দিচ্ছেন, এর একটা ইফেক্ট পড়বে কোনোভাবে, দেখবেন কি হালটা হয়। আর যদি ভারত সত্যি বন্ধ করে দেয় তাহলে কি হাল হয়? এই যে শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে বলছিলেন বা কর্মসূচি নিচ্ছিলেন যে আমরা বর্ডারে সিল করে দেবো, বড় করে মাল পাঠাবো না। তো এখন না, অথচ উনি নিজে বলছেন ভারত থেকে মাল, ওই যে আলুর কথা বললেন না। তাহলে যদি সত্যি যেটা শুভেন্দু অধিকারীরা বলার চেষ্টা করছিলেন যে 7 দিন যদি বন্ধ করে দেওয়া হয় বর্ডারটা, তো এলাকার জনগণ এদেরকে সব সোজা করে দেবেন। নোংরামি হচ্ছে, পণ্য বয়কট, পণ্য বয়কট, নোংরামি হচ্ছে, খাবো কি? এখন তো দর্শক যা দেখতে পাচ্ছি তাই মানে হবে। রিজভির যা বক্তব্য আজকের, এটা কারেন্ট বক্তব্য আজকের, যে এই আপনারা শুনলেন দামপত্র দাম সব যা বলা হচ্ছে, তো যদি সত্যি বয়কটের ব্যাপারটা হয়ে যায় ভারতের তরফ থেকে, তো না খেয়ে সর্বনাশ হয়ে যাবে দেশটার। সেই জন্য ভারত কিন্তু এখনো সেইটা বন্ধ করেনি। কিন্তু ভারত সম্পর্কে যে ধরনের কথা ওখান থেকে বলা হচ্ছে, মানুষ, ভারতের মানুষ হিসেবে আমাদের খারাপ লাগে বই কি লাগে না? অবশ্যই লাগে। কিন্তু সরকার এখনো আর কি ওই রকম কড়া স্টেপ নেওয়ার মতো পজিশনে আসেনি। ভারতের মানুষের অনেক সময় দাবি উঠছে যে কেন ভারত সরকার এখনো কড়া স্টেপ নিচ্ছে না, যা তা করে মন্তব্য করা ইত্যাদি করা, তারপরে বৃহৎ বাংলাদেশ বলে ম্যাপ প্রকাশ করা সরকারের একজন উপদেষ্টার মাধ্যমে, যেখানে আমাদের ভারতের অনেক অংশকে নিয়ে নেওয়া হয়েছে। তো এটা নিয়ে প্রতিবাদ হয়তো ভারত সরকারও করেছে, কিন্তু আমাদের মানুষ চাইছেন, ভারতের মানুষ চাইছেন যে একটু জোরালো কিছু একটা করে দিক, অন্তত সাপ্লাই চেনটা কেটে দিক, তারপর দেখবেন বাংলাদেশের কি হাল হয়। ওখানকার মানুষই সব সোজা করে দেবেন ওদের, ওখানকার মানুষই, শুধু পেটে টানটা মেরে দিন।
কদিনের জন্য, দেখবেন কি হালটা হয়। এখন তাই দেখছি বিষয়টা, তাই বিষয়টা এখনই যা ওনাদের বক্তব্য যে সরকার পারছে না, অমুক পারছে না, এইসব এত দাম কেন হবে, দিন দিন কেন হু হু করে বেড়ে যাচ্ছে, কোনো পরিবর্তন হয়নি, অমুক হয়নি তমুক হয়নি, মানে আরো খারাপ হয়ে যাচ্ছে যেটা বলার চেষ্টা হচ্ছে। এখানেই পরিষ্কার যে দেশটা তার মানে কিভাবে চলছে, কিসের উপর দাঁড়িয়ে, আর যত সব শুধু ফুটানি, বড় বড় কথা, লেকচার, ভারতের সঙ্গে টেক্কা দেওয়ার একটা ব্যাপার, আর পাশে নাকি ওই পাকিস্তানকে পেয়েছে, যে পাকিস্তান এখন আফগানিস্তান আতঙ্কে ভুগছে। আর কোথায় প্রতিবেশী, আর কোথায় তাদের পাশে থাকার দেশ? ওই 3-4 মাস, 6 মাস, 1 বছর এইসব করে গরম গরম কথা বলে আর বলে চলা যায়, কিন্তু খোরাকি না থাকলে, পেটে ভাতের মতো জিনিসপত্র না থাকলে কতদিন চলবে এসব ফুটানি? ধার করে কতদিন, বা এর তার ওই কিছুদিন এ করে কতদিন চলবে, কতদিন চলবে? ফলে এইসব ফুটানি বন্ধ করুন, ভারত বিদ্বেষী এইসব মনোভাব বন্ধ করুন, বয়কট বয়কটের খেলা বন্ধ করুন। নাহলে একদিন সত্যিই কিন্তু বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আপনাদেরকে বয়কট তো করবেনই, সে সঙ্গে এমন সব তারাও লং মার্চ করবেন, ছুটবেন, আপনারা তখন যে কোথায় পালাবেন লুঙ্গি পরে, বা পালানোর মতো সুযোগ থাকবে কিনা, বা ছুটতে গিয়ে লুঙ্গি খুলে গিয়ে আবার কেলেঙ্কারি হয়ে যাবে কিনা, এটা নিয়ে কিন্তু প্রশ্ন। কেন আপনাদের কথাতেই উঠে আসছে, আপনারা যে সংকটের কথা নিজেরা বলছেন, আমাদের মন গড়া কথা না, আপনারা নিজেরা বলছেন যে ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে।